আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন ধরেই দেখতেছি এই ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনগুলো ট্রেন্ডিং আছে, তো ভাবলাম আমি একদম হাই কোয়ালিটিভাবে একটি টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন নিয়ে আসি, একদম ফুল সিকিউরিটি বা খুব হাই কোয়ালিটিভাবে একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসি। তো আপনাদের মাঝে কিন্তু একদম খুব হাই কোয়ালিটিভাবে একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেখানে ফ্রি ফায়ার টুর্নামেন্ট থাকবে, যেখানে লুডো টুর্নামেন্ট থাকবে। এখান থেকে আনলিমিটেড কিন্তু আপনার ম্যাচ অ্যাড করতে পারবেন। আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু খুব হাই কোয়ালিটিভাবে আনা হয়েছে। এখান থেকে মনে করেন লুডো টুর্নামেন্ট থাকবে, এখান থেকে ইমেজ আপলোড করতে হবে। প্রতিটা পেজ খুব ইউনিক ডিজাইনভাবে বানানো হয়েছে। আমরা যদি প্রোফাইলে আসি, এখান থেকে দেখেন প্রোফাইলের উপরে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে ক্লায়েন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। এই চেঞ্জ পাসওয়ার্ড উপরে যদি ক্লিক করে সাথে সাথে পাসওয়ার্ড এখানে এই পেজ নিয়ে আসবে। তারপর এখান থেকে মাই অল্টার উপরে যদি ক্লিক করি, এখান থেকে উইথড্র পেজ আছে, ট্রানজ্যাকশন আছে যে কত টাকা অ্যাড মানি করছে। এখানে যদি বিকাশ সিলেক্ট করি, এখানে বিকাশ টাকা অ্যাড মানি পেজে নিয়ে আসবে। তারপর আরও অপশন আছে, এখানে দেখবেন টপ প্লেয়ার কয়জন প্লেয়ার আছে, এই অ্যাপ্লিকেশনে টাকা ট্রান্সফার পেজ আছে, এখান থেকে কমপ্লেন বক্স আছে। তারপর এখান থেকে আরও অনেক ফাংশন আমরা অ্যাড করছি, কিন্তু খুব ইউনিক করে আছে। তো যাদের এই ধরনের নতুন ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। আমাদের অ্যাডমিন প্যানেলের ফিউচারটা আপনাদের একটু দেখে দিই। এটা কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলের ফিউচার। এই অ্যাডমিন প্যানেল দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা পরিচালনা করবেন। আর কীভাবে কী পরিচালনা করবেন এ টু জেড তো আমরা সকল কিছু আপনাদের দেখিয়ে দেবো। ইন টোটাল যেখানে যা অপশন আছে সকল কিছু আপনাদের দেখিতে হবে। তো যাদের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি সবসময় ভালো মানে হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন। আর হ্যাঁ, আমাদের এই অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের WhatsApp-এ যোগাযোগ করবেন অথবা টেলিগ্রাম। আমাদের টেলিগ্রাম কিন্তু একটি চ্যানেল আছে আমাদের এই টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন সেল দেওয়ার জন্য। ওই চ্যানেলে আপনার মাস্ট বি জয়েন হয়ে নেবেন। ওখান থেকে কিন্তু আমরা সকল ধরনের আপডেট দিই নতুন কোনো অ্যাপ্লিকেশন আসলে। তো আমাদের চ্যানেলের লিঙ্কটা আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে থাকবো, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নিতে পারেন। আমাদের চ্যানেলটা একটু আপনাদের ভিজিট করে দেখাই। এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে আমাদের চ্যানেলের নাম কিন্তু অ্যাপস বাই সেল, অ্যাপস কিন্তু বাজেটের মূল্যে। তো এখান থেকে কিন্তু আমাদের যতগুলো অ্যাপ্লিকেশন আমাদের কাছে আছে টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন, সকল অ্যাপসের কিন্তু রিভিউ আমরা এখানে দিয়ে রাখি। এখানে দেখেন আমাদের কত ডিজাইনের অ্যাপ্লিকেশন আছে, সকল ডিজাইনের অ্যাপ্লিকেশনের কিন্তু পোস্ট আমরা এখানে করি। আপনারা যে কোনো ডিজাইনের অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমরা দিচ্ছি কম বাজেটে ভালো মানের হাই কোয়ালিটি টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন। কতগুলো ডিজাইন আপনাদের আনলিমিটেড ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু অন্য কোনো ডেভেলপার অন্য কোনো জায়গায় দিতে পারবে না। আমরাই আনি চেষ্টা করি কম বাজেটের ভিতর ভালো প্রোডাক্ট। তো যাদের এই প্রোডাক্ট প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন বানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।